তো এত হসপিটাল থাকতে why DPRC?
আচ্ছা, আমার আমার মামুনি হচ্ছে ঠিক লাস্ট ইয়ারে স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিল ডিপিআরসি হসপিটালে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আমার মারও সমস্যা ছিল, তো দেন হচ্ছে মা পিআরপি ট্রিটমেন্ট নিয়েছিলেন।
হুম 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 আচ্ছা
সো এখন আলহামদুলিল্লাহ সেদিক থেকে আম্মু অনেক সুস্থ।
আচ্ছা,
সো আমি আম্মুকে দেখে আম্মুর কথা শুনে অনুপ্রাণিত হয়েই হচ্ছে আমি স্যারের কাছে এসেছি।
অনুপ্রাণিত হয়েছেন যে হ্যাঁ হ্যাঁ সরাসরি চলে এসেছেন উইদিন শর্ট টাইমের ভিতরে।
জি জি জি, ইয়েস ইয়েস,
এবং স্যার যখন প্রথম আপনাকে দেখেন, দেখার পর পরীক্ষা নিরীক্ষা করে স্যার কি বলেছিলেন আপনাকে?
জি। আর স্যার বলেছিল যে ইমিডিয়েটলি অ্যাডমিট করাতে হবে।
ওকে।
আর দেন হচ্ছে সাথে সাথে আমার এক্সারসাইজগুলো শুরু হয়ে যায়, তারপর হচ্ছে ট্র্যাকশন, তারপর সব ধরনের এক্সারসাইজ শুরু হয়।
হুম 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 হুম
আমিও এক্সারসাইজগুলো করি, কষ্ট হয় কিন্তু তারপরও আমার নিজের ভালোর জন্য হলেও করতে হবে।
হুম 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 আচ্ছা।
কজ আমি যে পেনগুলো ফিল করতেছিলাম, আমি চাচ্ছিলাম না পেনগুলো আর আমার লাইফে রিটার্ন করুক।
হুম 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 রিটার্ন করুক। হুম হুম হুম
তো আমি আসি, এই তো এখন আলহামদুলিল্লাহ এই কয়েকদিন আমি এক্সারসাইজগুলো নিয়েছি, থেরাপিগুলো নিয়েছি।
হুম হুম
সো এখন আলহামদুলিল্লাহ আমার কাছে খুব বেশ ভালোই ফিল হচ্ছে।
আচ্ছা, এখন কি আপনাকে ব্যথার জন্য কোনো ব্যথা ওষুধ নিতে হচ্ছে?
না, আমি আশা করি ব্যথার ওষুধ এখন নেন।
আপনি কি স্বাভাবিক হাঁটাচলা করতে পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি হেঁটেছি একটু আগে, আমি আশা করছি ব্যথা হবে না।
হুম হুম হুম
তবে হ্যাঁ, জিনিসগুলো এক্সারসাইজের উপর থাকতে হয়।
হুম হুম একটা রেগুলার একটা নিয়মে থাকতে হবে।
স্যার, জি জি জি, হ্যাঁ, স্যার আমাকে যে রুলসগুলো মেনটেন করতে বলেছেন ওগুলো আমার মেনটেন করলে ইনশাল্লাহ আমি যে ফিল্ড মানে যেই অবস্থাটা এখন আমি বসে আছি সেই অবস্থাটা সবসময় থাকবে আশা করি।
হুম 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 আপনার কি মনে হচ্ছে না যে আসলে একটা তথ্য আপনার জানা ছিল বলে উইদিন শর্ট টাইমের ভিতরে আপনার ডিসিশন নেওয়াটা ইজি হয়েছে, এবং রাইট ডিসিশনটা নেওয়ার কারণে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের ভিতরে আপনি রিকভার করেছেন?
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এটা যেটা আসলে আমাদের অসংখ্য রোগী আছেন আমাদের দেশে যারা হয়তো না জানার কারণে শুধুমাত্র ঘুরতে ঘুরতে এখানে ওখানে ঘুরতে ঘুরতে তাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়, এবং একটা সময় আমরা দেখি যে সেই পেশেন্টদেরকে রিভার্স করানোটা অনেক কষ্টকর হয়ে যায়, যেটা হয়তো আপনার জীবনে হয়তো ঘটেনি শুধুমাত্র আপনার জানা থাকার কারণে।
অনেক, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ আমার, জি জি জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন ভাই, একদম ইয়াং। ছোট্ট একটি দুর্ঘটনা কিছুদিন আগে ঘটেছিল, স্বাভাবিকভাবেই সব কিছু যাচ্ছিল। সো সেই দুর্ঘটনার জন্য স্বাভাবিক যে জীবন, সেই জীবনের ছন্দে কিছুটা পতন ঘটেছিল। কি হয়েছিল, কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন, কেনই বা নিয়েছিলেন, এবং আজকে উনি কেমন আছেন, এই পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে আমরা ওনার মুখ থেকেই শুনবো। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ তৌফিকুর রহমান।
আচ্ছা, কি করেন আপনি?
আমি হচ্ছে চিটাগং মেডিকেলে স্টাডি করছি, ফাইনাল ইয়ারে আছি।
আলহামদুলিল্লাহ।
বাসা কি ওখানেই নাকি
বাসা ওখানে চিটাগংয়ে স্টাডি পারপোজে থাকা হয়, বাট বাসা বেসিক্যালি মিরপুরে। 60।
মিরপুরে?
জি।
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার কাছে এসেছিলেন এবং ওনার ট্রিটমেন্ট নিয়েছিলেন।
জি। জি।
কি হয়েছিল বা কেন এসেছিলেন এবং প্রবলেমটা কি ছিল?
আচ্ছা। আচ্ছা। আজ থেকে হচ্ছে 5-6 মাস আগে আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আচ্ছা,
দেন হচ্ছে আমার কিছুটা পেইন ফিল হচ্ছিল। তো এর 1 মাস পর আমি এমআরআই করেছিলাম।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে কি কোনো হাড় ভেঙেছিল বা?
না, হাড় ভাঙেনি আমার তেমন তখন মানে সাথে সাথে ফিল হয়নি, কজ আমার গার্ড পরা ছিল।
হুম,
জি জি জি।
আচ্ছা আচ্ছা, হুম, প্রোটেকশন ছিল, সেটার জন্য আপনি
সো আমার সবকিছু গার্ডের উপর দিয়ে গেছিল, কিন্তু ছিল, হ্যাঁ, কিন্তু আমার ইন্টারনাল প্রবলেমগুলো আস্তে আস্তে আমি ফিল করছিলাম।
হুম হুম কি কি বুঝতে শুরু করলেন?
আচ্ছা, ফার্স্টলি হচ্ছে আমি সোজা হয়ে বা হচ্ছে আমি কোথাও অনেকক্ষণ বসে থাকতে পারতাম না, বা হচ্ছে দাঁড়িয়ে থাকতে পারতাম না।
হুম হুম
আমার হচ্ছে গিয়ে কোমরে অনেক বেশি পেইন ফিল হতো, মনে হচ্ছে অনেক কিছু লক হয়ে যাচ্ছে সবকিছু।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, আর দেন হচ্ছে আমি আমার প্রবলেমটা বাসায় শেয়ার করি, কজ আমি চাচ্ছিলাম যে আমি এই প্রবলেমটা নিয়ে আমি থাকতে পারছিলাম না।
হুম হুম, আচ্ছা,
তো আমি সাথে সাথে একজন স্যারের শরণাপন্ন হই। তো আমি এমআরআই করাই, করানোর পর হচ্ছে আমার কিছুটা প্রবলেম ফেস হয় লাম্বার সেকশনে।
হুম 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 হুম, মানে ওখানে কি ডিস্ক প্রোলাপস ধরা পড়ে?
জি, ডিস্ক প্রোল্যাপস ধরা পড়ে।
হুম হুম হুম,
তারপর কিছু মেডিসিন দিয়েছিল, আমি মেডিসিন কন্টিনিউ করছিলাম, কিন্তু পাশাপাশি হ্যাঁ স্যার কিছু এক্সারসাইজ দিয়েছিল, আমি করেছি, অনেক সময় করা হয়নি কিছুটা বিজিনেসের কারণে।
পাশাপাশি কি কোনো ব্যায়াম দিয়েছিল? আচ্ছা, হুম হুম হুম
দেন হচ্ছে লাস্ট কিছুদিন আগে বা কয়েকদিন আগে হচ্ছে আমার হঠাৎ করে বাম পাটা মানে অবশ মতো হয়ে যায়।
হুম হুম,
মানে আমি এখানে কোনো প্রকার মানে কোনো প্রকার সেন্স পাচ্ছিলেন না, সেন্স পাচ্ছিলাম না।
আচ্ছা, না,
প্লাস হচ্ছে আমি যতই বসে থাকছি আমার মনে হচ্ছে যে আমার বাম পাটা আমি যদি কেটে ফেলতাম তাইলে খুব বেশি ভালো হতো। মানে আমি কোনোভাবে পেনটা নিতে পারছিলাম না।
মানে মানে একদম অবশ ভাব, পাশাপাশি হচ্ছে পেইন শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত সিভিয়ার লেভেলে।
আচ্ছা, কোনো পেইন কিলার বা কিছু খেয়েছিলেন?
না, আমাকে দেন কিটোরোলাক দিয়েছিল, বাট আমি আসলে পেন কিলারটা একটু কম খাই।
আচ্ছা, কিটোরোলাক দেওয়ার পরে কি ব্যথাটা চলে গিয়েছিল নাকি?
ব্যথা আসলে না, ব্যথা মানে যেমনটা যাওয়ার কথা, যেমনটা ভেবেছি খেলে চলে যাবে, বাট আমার তেমনটা যাচ্ছিল না, মানে খুব অস্বস্তি ফিল হচ্ছিল।
হুম, হচ্ছিল না। হুম হুম হুম,
আবার কিটোরোলাক খাওয়ার 2-3 ঘন্টা পর আবার সেই ব্যথা। মানে
ব্যথা কি শুধু ব্যথা নাকি একটা অবশ ভাবও আছে যে আপনি হাঁটতে পারছেন না, ব্যথার জন্য হাঁটতে পারছেন না একদিন, একটা হচ্ছে অবশ ভাবের জন্য হাঁটতে পারছেন না?
না, অবশ ভাবটা হচ্ছে এটা সব সময় না, মাঝে মাঝে হতো, বাট ব্যথাটাই আমার বেশি ফিল হতো এবং ব্যথার জন্য আমি মানে ডেইলি লাইফে অনেক কিছুই আমার মানে অফ হয়ে যাচ্ছিল।
হুম হুম, আচ্ছা, অফ হয়ে যাচ্ছিল। হুম হুম হুম,
তারপর হচ্ছে আমি এখানে আসি, ডিপিআরসি হসপিটালে আসি, স্যারের শরণাপন্ন হই।
ডিপিআরসি হসপিটাল। হুম হুম, আচ্ছা, তো এত হসপিটাল থাকতে why DPRC?
আচ্ছা, আমার আমার মামুনি হচ্ছে ঠিক লাস্ট ইয়ারে স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিল ডিপিআরসি হসপিটালে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
আমার মারও সমস্যা ছিল, তো দেন হচ্ছে মা পিআরপি ট্রিটমেন্ট নিয়েছিলেন।
হুম হুম হুম। আচ্ছা
সো এখন আলহামদুলিল্লাহ সেদিক থেকে আম্মু অনেক সুস্থ।
আচ্ছা,
সো আমি আম্মুকে দেখে আম্মুর কথা শুনে অনুপ্রাণিত হয়েই হচ্ছে আমি স্যারের কাছে এসেছি।
অনুপ্রাণিত হয়েছেন যে, হ্যাঁ হ্যাঁ, সরাসরি চলে এসেছেন উইদিন শর্ট টাইমের ভিতরে।
জি জি জি, ইয়েস ইয়েস,
এবং স্যার যখন প্রথম আপনাকে দেখেন, দেখার পর পরীক্ষা নিরীক্ষা করে স্যার কি বলেছিলেন আপনাকে?
জি। আর স্যার বলেছিল যে ইমিডিয়েটলি অ্যাডমিট করাতে হবে।
ওকে।
আর দেন হচ্ছে সাথে সাথে আমার এক্সারসাইজগুলো শুরু হয়ে যায়, তারপর হচ্ছে ট্র্যাকশন, তারপর সব ধরনের এক্সারসাইজ শুরু হয়।
হুম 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 হুম
আমিও এক্সারসাইজগুলো করি, কষ্ট হয় কিন্তু তারপরও আমার নিজের ভালোর জন্য হলেও করতে হবে।
হুম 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 হুম। আচ্ছা।
কজ আমি যে পেনগুলো ফিল করতেছিলাম, আমি চাচ্ছিলাম না পেনগুলো আর আমার লাইফে রিটার্ন করুক।
হুম হুম হুম। রিটার্ন করুক। হুম হুম হুম
তো আমি আসি, এই তো এখন আলহামদুলিল্লাহ এই কয়েকদিন আমি এক্সারসাইজগুলো নিয়েছি, থেরাপিগুলো নিয়েছি।
হুম হুম হুম।
সো এখন আলহামদুলিল্লাহ আমার কাছে খুব বেশ ভালোই ফিল হচ্ছে।
আচ্ছা, এখন কি আপনাকে ব্যথার জন্য কোনো ব্যথা ওষুধ নিতে হচ্ছে?
না, আমি আশা করি ব্যথার ওষুধ এখন নেন।
আপনি কি স্বাভাবিক হাঁটাচলা করতে পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি হেঁটেছি একটু আগে, আমি আশা করছি ব্যথা হবে না।
হুম হুম হুম
তবে হ্যাঁ, জিনিসগুলো এক্সারসাইজের উপর থাকতে হয়।
হুম হুম। একটা রেগুলার একটা নিয়মে থাকতে হবে।
স্যার, জি জি জি, হ্যাঁ, স্যার আমাকে যে রুলসগুলো মেনটেন করতে বলেছেন ওগুলো আমার মেনটেন করলে ইনশাল্লাহ আমি যে ফিল্ড মানে যেই অবস্থাটা এখন আমি বসে আছি সেই অবস্থাটা সবসময় থাকবে আশা করি।
হুম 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 হুম। আপনার কি মনে হচ্ছে না যে আসলে একটা তথ্য আপনার জানা ছিল বলে উইদিন শর্ট টাইমের ভিতরে আপনার ডিসিশন নেওয়াটা ইজি হয়েছে, এবং রাইট ডিসিশনটা নেওয়ার কারণে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের ভিতরে আপনি রিকভার করেছেন?
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এটা যেটা আসলে আমাদের অসংখ্য রোগী আছেন আমাদের দেশে যারা হয়তো না জানার কারণে শুধুমাত্র ঘুরতে ঘুরতে এখানে ওখানে ঘুরতে ঘুরতে তাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়, এবং একটা সময় আমরা দেখি যে সেই পেশেন্টদেরকে রিভার্স করানোটা অনেক কষ্টকর হয়ে যায়, যেটা হয়তো আপনার জীবনে হয়তো ঘটেনি শুধুমাত্র আপনার জানা থাকার কারণে।
অনেক, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ আমার, জি জি জি, আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকে আমাদের সাথে এখানে ওনার মা উপস্থিত আছেন, যিনি গত এক বছর আগে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার কাছে উনি ট্রিটমেন্ট নিয়েছিলেন এবং উনি এখন পর্যন্ত সুস্থ আছেন এবং ভালো আছেন, এবং যার পরামর্শেই কিন্তু উনি সরাসরি স্যারের কাছে আসেন এবং স্যারের ট্রিটমেন্ট নিয়ে উনিও সুস্থ হয়ে ওঠেন। আমরা সেই মায়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
ভালো আছেন। এটা আপনার হাসি মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আপনি ইনশাল্লাহ ভালো আছেন। মা, আমরা জানি যে আপনি গত এক বছর আগে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন।
জি,
কি হয়েছিল আপনার?
আমার এই যে হিপে সমস্যা ছিল।
হিপের সমস্যা ছিল।
জি,
আচ্ছা, স্যারের ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আপনি কেমন আছেন?
আমি এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
আপনি কি আপনার স্বাভাবিক সব কাজ করতে পারেন?
হ্যাঁ, স্বাভাবিক সব করতে পারি, যদিও একটু সমস্যা হয়।
হুম হুম হুম।
একবার যদি সমস্যা এটা পুরাপুরি কিউর হইতে অনেক, হ্যাঁ জি, আর থাকে বার্ধক্য সমস্যা থাকে তো, কিন্তু আবার আগের চেয়ে আমি অনেক বেটার, অনেক বেটার।
আর বার্ধক্যজনিত একটা সমস্যা তো থাকেই আমাদের, বাট ওভারঅল আপনি এখন সুস্থ, অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বা আমরা জানি আপনার ছেলে কিছুদিন আগে উনি একটা দুর্ঘটনার সম্মুখীন হন এবং একটা সময় উনি প্রায় ওনার একটা পা উনি নাড়তেই পারছিলেন না, এরকম একটা খারাপ অবস্থায় চলে এসেছিলেন। সেই অবস্থা এবং আজকে আফটার ট্রিটমেন্ট কেমন দেখছেন?
অনেক ভালো, অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে ছেলে আমার।
আচ্ছা, এখন হাঁটাচলা করতে পারছেন, সব কাজ করতে পারছেন?
হ্যাঁ, ছেলে তো হাঁটতে পারে, কিন্তু ব্যথাজনিত কারণে অস্থির হয়ে গিয়েছিল।
সেই ব্যথার জন্য কি এখন
তখন আমি এখানে চিকিৎসা করেছি বিদায় ছেলেকে, হ্যাঁ বিশ্বাস আছে ছেলেকে এখানে, যে এখানে আসলে তুমি ভালো হয়ে যাবে।
একটা বিশ্বাস ছিল এবং সেই বিশ্বাসের জোরে আপনি স্যারের কাছে নিয়ে আসেন এবং আপনার যে ডিসিশনটা সেটা কি এখন মনে হচ্ছে সঠিক ছিল?
হ্যাঁ, স্যারের কাছে নিয়ে আসছি। হ্যাঁ, এটা সঠিক। আমি তো সবাইকে বলি এই স্যারের এখানে আসার জন্য, কারণ আমি বুঝতেছি আমি কতটুকু ভালো হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার মতো এরকম অসংখ্য আমাদের ভাই আছেন যারা হয়তো বাইক চালাচ্ছেন বা তারা ছোটখাটো অনেক দুর্ঘটনার সম্মুখীন হন বিভিন্ন সময় বিভিন্ন সময়, তো তাদের জন্য যদি কিছু বলেন উপদেশমূলকভাবে।
আচ্ছা, আমি আসলে যেটা বলবো যে অ্যাট ফার্স্ট বাইকটা না চালানোই বেটার।
হুম হুম হুম
তবে হ্যাঁ, এই আসলে অনেকে অনেক সময় অনেকের ইচ্ছা থাকে বা অনেকের আসলে বাইকটা হয় নিত্য নৈমিত্তিক প্রয়োজনে হয় বাইকটা দরকার হয়।
হুম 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 হুম
সো সেক্ষেত্রে কিছু এক্সারসাইজ ফলো করলে হবে।
হুম হুম হুম
এবং আশা করছি সুস্থ এবং সুন্দর জীবনযাপনের জন্য আপনার কিছু রুলস মেনটেন করে চলতে হবে।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনার কখনো হচ্ছে গিয়ে যদি আপনি বাইক অনেকক্ষণ ধরে চালান, আপনার রেস্ট নিয়ে নিয়ে চালাতে হবে এবং আপনার মেরুদণ্ড পিঠ সম্পূর্ণ সোজা রেখে থাকতে হবে।
হুম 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 হুম
আর হচ্ছে গিয়ে কিছু এক্সারসাইজ আছে, এগুলো ফলো করলে আশা করি সারা জীবন সুস্থ থাকা সম্ভব।
সারা জীবন সুস্থ থাকা সম্ভব। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক শুনলেন এতক্ষণ আমাদের এই ভাই এবং মায়ের কথা। এই যে ওনাদের মুখে যে হাসি, এটা আপনি কি দিয়ে এটা কিনবেন? কেনা সম্ভব পৃথিবীতে? এটা শুধুমাত্র সুস্থতা। মানুষ যখন সুস্থতা ফিরে পায় অসুস্থতা থেকে, তখনই আসলে মানুষ আনন্দে থাকে এবং ভালো থাকেন। দর্শক, এরকম অসংখ্য মা বাবা ভাই বোন আছেন যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যায় ভুগেছেন এবং যখন তারা ট্রিটমেন্ট পেয়ে সুস্থ হয়ে ওঠেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসেন, এর থেকে বড় প্রাপ্তি আসলে আমাদের কিছু হতে পারে না। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম এবং আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। এই ডিপিআরসি হাসপাতালের আসার জন্য সবাইকে আমি অনুপ্রেরণা করব যে এখানে আসায় সঠিক চিকিৎসাটা যেন নেয় সবাই।
অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন আপনাদেরকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।